রূপ যৌবন সম্পর্কে নির্বিকার। রূপ ও যৌবনের আকর্ষণে অনেকে ব্রহ্মচারীর প্রতি ভীষণভাবে আকৃষ্ট হয়। ব্রহ্মচারীকে এ ব্যাপারে খুব সাবধান হতে হয়। রূপ ও যৌবনকে তাই ব্রহ্মচারী যতটা সম্ভব আড়াল করে ঢেকে চেপে রাখেন, ছাই চাপা দিয়ে রাখেন। কেশ পরিচ্ছদ, আভরণ, প্রতিভা ইত্যাদির বাহুল্য ও বিন্যাস সযত্নে বর্জন করেন। কিন্তু ছাই চাপা দিলে প্রকৃত আগুন কি চাপা যায়? প্রকৃত ব্রহ্মচারী তাই নিরন্তর প্রার্থনা করেন, হে প্রভু, আমি যেন কাউকে আকর্ষণ না করি, কেউ যেন আমাকে আকর্ষণ করতে না পারে। সমস্ত আকর্ষণ কৃষ্ণরূপী হে প্রভু তোমার পাদপদ্মে গিয়ে মিলিত হোক। নিজে যেমন আকৃষ্ট হব না, অপরকেও নিজের দিকে আকৃষ্ট করবার চেষ্টা যেন বিন্দুমাত্র না থাকে। অপরকেও নিজের দিকে আকর্ষণ করবার প্রবণতা ও প্রয়াস ব্রহ্মচারীর পক্ষে নিতান্তই পাপবহ, অর্থাৎ পাপের সূচনাকারী। কারণ সেটাও এক প্রকারের সূক্ষ্ম সম্ভোগ। আমাকে অনেকে দেখছে, আমি কত সুন্দর রমণীয়, আমাকে সুন্দর ও আকর্ষণীয় করে অমুকের সামনে উপস্থাপিত করব, এই সব ভাবনা ব্রহ্মচর্যের সাক্ষাৎ পরিপন্থী। ব্রহ্মচর্যের উপর অলক্ষ্যে অথচ অনিবার্যভাবে আঘাত হানতে থাকে। প্রকৃত ব্রহ্মচারী এজন্যেই নিজ মূর্তি পর্যন্ত আয়নায় দেখা থেকে বিরত থাকেন। এভাবে নিজের রূপে নিজে মজাও পাপ। নিজের যৌবন এবং দেহ সৌন্দর্য আছে কিনা এ নিয়ে ভোগাসক্ত ব্যক্তি মাথা ঘামান। ব্রহ্মচারী এ নিয়ে কখনো চিন্তা ভাবনা করেন না। তার মাত্র একটি চিন্তা, ধ্যান ও জ্ঞান, সেটি হলো ঈশ্বরীয় প্রেম। গোটা জীবন প্রবাহের মধ্যে তার একটি মাত্রই লক্ষ্য, সেটি হলো ঈশ্বর লাভ। কখন সকাল হলো, কখন দুপুর হলো বা কখন বেলা ঢলে পড়লো, সেদিকে তার তেমন খেয়াল থাকে না। কারণ তার লক্ষ্যটি আপাত ভোগ সুখ সমন্বিত কোনো বস্তু বা ব্যক্তির প্রতি নিবদ্ধ নয়।
সাধারণ মানুষের লক্ষ্য সেভাবে নিবদ্ধ হয় বলে তারা যৌবন ও দেহ সৌন্দর্য নিয়ে এত মাথা ঘামান, কারণ তারা মনে করেন এই মাহেন্দ্রক্ষণ ফুরিয়ে গেলে আর পাওয়া যাবে না। সুতরাং থাকতে থাকতে আকণ্ঠ ভোগ করে নাও, পরে যা হবার হবে। সাধারণ মানুষের বাল্যেতে খেলার চিন্তা, যৌবনে তরুণীর চিন্তা, আর বার্ধক্যে রোগ শোকের চিন্তা। কিন্তু ব্রহ্মচারীর বরাবর একই চিন্তা, ঈশ্বর লাভ, বাল্য যৌবন বার্ধক্য নির্বিশেষে। ব্রহ্মচারীর রূপ যৌবন পাওয়ার জন্য ব্যাকুলতা নেই, আর ফুরিয়ে গেলে আফসোসের কোনো ব্যাপার নেই। রূপ যৌবন কখন এলো বা গেল তার সেদিকে হুঁশই থাকে না। আবার মজা এই, খেয়াল থাকে না বলেই রূপ যৌবনও তাকে ছেড়ে প্রায়ই যায় না, কারণ যিনি চিরযৌবনের অধীশ্বর সেই পরমেশ্বরের কৃপায় ব্রহ্মচারীর রূপ যৌবন যেন দেহ মন প্রাণে বাঁধা পড়ে যায়। বাইরের লোক সেটি লক্ষ্য করে অবাক হয়, অথচ ব্রহ্মচারীর নিজের সেদিকে ভ্রুক্ষেপ করার অবসর অবকাশ নেই। বার্ধক্যের কারণ নিয়ে আজকাল প্রচুর বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। সেই সব নিরীক্ষায় দেখা গেছে বার্ধক্যের পিছনে প্রকৃতির কৌশলটি হল সন্তান প্রজননের পর থেকেই বার্ধক্য দ্রুত এগিয়ে আসে, অর্থাৎ বীর্যক্ষয়ই বার্ধক্যের মূল কারণ। বীর্য ধারণ করতে পারলে বার্ধক্যকে অনেকটাই ঠেকিয়ে রাখা যায়। ব্রহ্মচারীর চুল পাকে না, দাঁত কম পড়ে, চামড়ায় ঘোচ পড়ে না, চোখে মুখে বার্ধক্যের চিহ্ন দেখা যায় না, দেহ ঋজু, চলন দৃঢ়, কণ্ঠস্বর স্পষ্ট ও অকম্পিত। এই জন্যেই 70 বছরের ব্রহ্মচারীকে অনেক সময়ই 50 বছরের মানুষ বলে অনেকেই ভুল করেন। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে অমূল্য গ্রন্থ, মূল বিষয় রূপ যৌবন সম্পর্কে নির্বিকার। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।